একটি দাবি মাসুদ ভাইয়ের উপরে থাকবে আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দুইজন ভাই এখনই ডাক্তার সবাই মাসুদ ভাইয়ের হাতে হাত রেখে বাংলাদেশ কর

আমি বাংলাদেশ জাতীয় দল তিন নং নং শাখা শিশু দলের সময় দায়িত্ব পালন করেছি দীর্ঘ দিন ধরে আমি আজকে আমার সব জ্ঞানে সক মসজিদকে আমি বাংলাদেশ জামাত ইসলামীর সাথে যোগদান করিলাম আমি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সাথে যোগদান করিলাম আমার একটি অনুরোধ একটি দাবি মাসুদ ভাই উপরে থাকবে আমি মাসুদ ভাই সাথে যোগদান করেছি এবং বাংলাদেশ জামাত ইসলামের সাথে যোগদান করেছি আমি বাংলাদেশ দারিপাল্লার সাথে যোগদান করেছি ইতিমধ্যে যদি আমার উপরে কোনো আক্রমণ প্রাচ্ছা হয় আমার মাসুদ ভাইয়ের সাথে একটি অনুরোধ থাকবে আপনাদের এই ধুলের মাঠে আমার আগ আমি একটা সন্তান আমার ছেলের একটা আমার একটা সন্তান মাত্র একটা ছেলে আমি আজকে যে হাত ঘোষণা করে এই ধুলিয়ার মাটিতে বাংলাদেশ জামাত ইসলামের সাথে যোগদান করেছি আমাকে যদি কেউ মেরে ফেলে আমাকে যদি বাংলাদেশ জামাত ইসলামের যোগদান সাথে যদি কেউ মেরে ফেলার চিন্তা করে বা মেরে ফেলে আমি মরার পুরো প্রস্তুত কিন্তু মাসুদ ভাইয়ের কাছে একটা অনুরোধ আমার একটা সন্তানের দিকে খেয়াল রাখবেন আমার একটা সন্তানের আপনি খেয়াল রাখবেন আমার সন্তানের আপনি রাখবেন আমি মরার কোনো ভয় পাই না তেরো ভাইরা আমি এই অনুরোধ করবো মাসুদাইয়ের সাথে আমি আজকে জিহাদ ঘোষণা করে আমি বাংলাদেশ জামাত ইসলাম দাড়ি পালনার জন্য কাজ করব আমি যেরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৎ সততাভাবে কাজ করেছি আমি সামনের দিকে বাংলাদেশ জামাত ইসলামের সাথে সততাভাবে কাজ করব প্রিয় ভাইরা আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বাংলাদেশ জামাত ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ এ বাংলাদেশ মার্কা আছে